শোনেন চাচা, শোনেন ভাই, আমি এখন যে গানটি বলবো যদি আমার মতো করে আপনারা বলতে পারেন তো আমি নিজের হাতে আপনাদেরকে পুরস্কার দেব।
Thank you.
ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চাইয়া রে।
ও কি গাড়িয়াল ভাই, আমি কত রব পন্থের দিকে চাইয়া রে।
বাহ, ধন্যবাদ ধন্যবাদ।
ও হে গাড়িয়াল ভাই, কতদিন রব পন্থের দিকে চাইয়া রে।
বাহ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ও কি গাড়িয়াল ভাই, আমি কত রব পন্থের দিকে চাইয়া।
ধন্যবাদ ধন্যবাদ।
ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পথের দিকে চাইয়া রে।
সবাই তালি। সুন্দর সুন্দর সুন্দর।
ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চাইয়া রে।
সবাই তালি, সুন্দর সুন্দর।
তো আজকের বিজয় হয়েছে কে? আমাদের চাচা হয়েছে। সবাই হাততালি দেন। তো বিজয়ীর হাতে আমরা পুরস্কারটি তুলে দিচ্ছি। নেন চাচা, আপনি কি খুশি? চাচা আপনি তো অনেক সুন্দর গান করেন, তো এক কলি গান কি শোনানো যাবে? একটু বলেন শুনি।
আমি সঙ্গে যেতাম বাইরে হইতাম রে বন্ধু, শুনতাম না কারু মানা। বন্ধু আমার হইল অচেনা, বন্ধু রে শুইলে ঘুম আসে না, ক্ষণে ক্ষণে আসে তন্দ্রা গো। আমি স্বপন দেখে কেঁদে উঠি রে বন্ধু, কেন্দে ভিজাই বিছানা, বন্ধু আমার হইল অচেনা। বন্ধু রে মনমোহনের মনের ব্যথা বলা যায় না যথা কথা গো। আরে আমি কার কাছে কই মনের দুঃখ রে বন্ধু,
গাও চাচা গাও।
নাই কোনো আপন জনা। বন্ধু আমার হইল অচেনা। বন্ধু রে ও বন্ধু রে, বন্ধু আমার হইল অচেনা। বন্ধু আমার হইল অচেনা।
সাবাস চাচা, সাবাস।
অনেক সুন্দর, অনেক সুন্দর, মনোপ্রাণ জুড়া গেছে চাচার গান শুনে, কি বলবো ভাষাই আমি হারাই ফেলছি। আপনাকে ধন্যবাদ গানটি শোনানোর জন্য, মানে অনেক সুন্দর লাগছে, আমার মনোপ্রাণ ভরে গেছে একবারে।
চাচার গান কেমন সুন্দর লাগছে।